দেখো বন্ধুরা, মিত্রা ভার্মি কম্পোস্টের কাজ চলছে। আমাদের আরও নতুন নতুন ইউনিট তৈরি হচ্ছে। এই যে একটা ঘর হচ্ছে, এই দেখো নতুন নতুন কাজ চলছে আরও। এই যে ঘর হচ্ছে, ওইদিকে একটা ঘর হয়েছে, লেবার কাজ করছে আমাদের পরীক্ষিত বাবু।
হ্যাঁ,
তো কেমন কাজ বাজ চলছে আপনাদের?
ভালো, একদম সুপার।
অনেক ঘরটার করছেন তো, কি হবে এখানেও সব বেড হবে নাকি?
এইখানে সব এই সারের যে আমাদের যে জৈব সার আছে মিত্রা ভার্মি কম্পোস্টের, সেই জৈব সারের এখানে নতুন বেড হবে, পাতান হবে, এখান থেকে আবার নতুন সার তৈরি হবে।
হুম, ও এখানে সব বেড হচ্ছে।
হ্যাঁ,
এই যে মিত্রা ভার্মি কম্পোস্টের ম্যানেজার কাজ করছে এখানে, আর একজন ম্যানেজার এই যে দাঁড়িয়ে আছে। এইগুলো সার হয়ে গেছে, এগুলো সার তুলতে হবে। দেখুন কত সুন্দর সার। ম্যানেজার বাবু, এই সারটা দেখান তো কত সুন্দর হয়েছে। এটা কি কেঁচো?
হুম,
এই দেখুন কেঁচো। এই যে এগুলো সার হয়েছে, এগুলো তুলছে, এগুলো আর তোলা হবে। এর ভিতরেও কেঁচো আছে।
হ্যাঁ, অনেক কিছু আছে। এই যে সারটা দেখুন, সার।
হুম, এ তো খুব সুন্দর সার।
হুম,
এই সারটা যদি কেউ নিতে চায় তাহলে?
তাহলে আমরা এই সারটা তুলে, তোলার পর আমরা চালনি দিয়ে সারটা চালবো, চালার পর প্যাক হয়ে যাবে, তারপর তাকে সেলের জন্য পাঠাবো।
আচ্ছা, খুব সুন্দর সার হয়েছে তাই তো।
হুম, একদম দেখতে পাচ্ছেন না, খুব সুন্দর সার, একদম ঝুরঝুরে ঝুরঝুরে সার।
এই যে কিছু সার তোলা আছে, এই সারগুলো চালতে বাকি আছে, এই সারগুলো চালনি দিয়ে চালতে হবে। আর এখানে এই সার উঠবে এখন, এইগুলো তুলতে হবে, এইগুলো তোলা হয়নি, এই সারগুলো তুলতে হবে। দেখুন এইদিকেও সব সার তৈরি হয়ে গেছে, এইগুলো উঠবে, কিছু কিছু তুলছে, আরও কিছু উঠতে বাকি আছে। আচ্ছা, এই সার যদি কেউ নিতে চান তাহলে কন্ট্যাক্ট করবেন seven five eight six eight two six five এই নাম্বারে। আমাদের আর একটা নাম্বার আছে, সেটা হচ্ছে
Eight six one seven three two five nine two eight.
দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা অল ইন্ডিয়া বেসিসে হোম ডেলিভারি করি, অনলাইনের ব্যবস্থা আছে। নমস্কার, রাখছি, দেখা হবে পরের ভিডিওতে।